আজকে সকালটা খুব সুন্দর, দেখো বৃষ্টি হচ্ছে। আমরা মাসির বাড়ি এসে আটকে গেছি। আর সকালবেলা রেডি হয়েছিলাম, কিন্তু এতটাই আবহাওয়াটা এতটাই বাজে যে বেরোতে পারছি না বাইরে। খুব প্রচণ্ড এখানে জল জমেছে, এক হাঁটু করে জল। কি করে যাব সেটা নিয়ে ভাবছি। আর বাইরের ওয়েদারের বৃষ্টিটা দেখো কিরকম হচ্ছে,
হ্যাঁ দাদা এলো,
পুরো জল জমে গেছে এখানে।
কি সমস্যা বলো?
সকলে আটকে গেছি এখানে আমরা মাসির বাড়িতে। রাস্তায় পুরো জল।
এই এক কাজ, খালি ডিম ভাজা বেগুন ভাজা খিচুড়ি। তুই যা ঢোক গিলছিস।
তাহলে বিক্রি করে না, সব পাড়ার লোকেরা দেখুক। কালকে তাহলে ফেসবুকে সয়লাব হয়ে যাবে।
পিনাকির গাড়ি অর্ধেক ডুবে আছে।
চ গাড়িটা একটু এগিয়ে রাখ।
ভিজে ভিজে বাড়ি যাবো।
এরা গাড়ি এগিয়ে সরিয়ে রাখতে চাচ্ছে।
Yes!
কি অসভ্য আওয়াজটা তো উঠল।
চলছে।
হ্যাঁ, কি ডাবলু ডাবলু হয়ে গেল তখন।
ফোনটা রেখে যা, ফোনটা রেখে যা।
তো বন্ধুরা, এই জায়গায় জল জমে গেছে,
বৃষ্টি হচ্ছে, খুব জোরেই বৃষ্টিটা হচ্ছে।
এই বাইরে তো তাহলে এইখানটাই উঁচু।
না না, গাড়িটা তোমার বাড়ির সামনেটা তো জল
পুরো মেঘ মেঘ করে আছে দেখ,
আমার বাড়িতে একটু বিমানের দোকানের সামনে জল নেই।
দেখেছিস জুয়েল মেঘ করে আছে।
তোমার বাড়ির সামনেটা রেখে আসি, এদেরকে এখান থেকে হাঁটিয়ে নিয়ে চলে যাবো। ওখান থেকে গাড়ি স্টার্ট করে করে বেরিয়ে যাবো।
আমরা কি করে যাব?
কোন একটু একটু দেখে যা না, আমি আটকাচ্ছি না কিন্তু।
না না, আটকা, আমি ওইটা বলছি না, গাড়িটা এগিয়ে রাখছি।
এই কারণ এখন তোরা যে এরা যাবে কি করে বল, কোনো কোনো জল হবে।
দাদা না সত্যি অনেকটা করে জল জমে এখানে, এত জল জমে আমরা বসে সারা রাত বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে, গাছপালা ভাঙেনি তেমন একটা এখানে।
এরা আগে দেখে আয় কতটা যেতে পারবি, এরা যেতে পারবে কতটা দেখে আয়।
তোরা জানিয়ে রাখ,
আর
গাড়ির তো ব্যাপার
সব
এখানে তার
আর
জায়গায় গাড়ি তো পড়ে যায়।
ফেটেছে।
হ্যাঁ, সেটা ওই গাছে গাছ লেগে তারে এখানে রাতে আমাদের খুব ভয়ানক এখানে হয়েছিল, চুলে লাগছে বাবা।
এরকম ভাবে হ্যালো,
হ্যাঁ স্বপন দা।
তো ওই দিকের একটা গাছে তারের সংঘর্ষ লেগে প্রচন্ড মানে কি বলবো আলো কৃত হয়েছিল।
এই তো বেরোচ্ছি সব। দাঁড়া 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 দাঁড়া
আমাদের রাত্রিবেলা ভীষণ ভয় লাগছিল, জানি কারেন্টও চলে গেছিলো।
দাঁড়া,
ভেবেছিলাম কিছু হবে কি হবে না, কিন্তু কিছুই হয়নি এখানে।
দেখ এবার।
আবহাওয়াটা পড়েছে সেটা সব সব জায়গায় পড়েছে।
আচ্ছা, একটা কাজ করলেই পারে, সেই যখন আমরা যাচ্ছি সবাই একসাথে চলে যাও, তোমার ওখানে গিয়ে আমরা ঘাঁটি গাড়বো।
আমার ওখানে নিয়ে
ওই বাবা রে, আমি বৃষ্টিতে ভিজবো সেও আচ্ছা।
ভাই ঘরে যেতে পারবি।
হ্যাঁ
কিন্তু সকালবেলা উঠে আমরা দেখি এখানে জল জমে গেছে। এটাই আমাদের কাছে আশ্চর্যজনক। আমার বাপের বাড়ির ওইদিকে, আমার শ্বশুর বাড়ির ওইদিকে কিন্তু জল জমে না, কিন্তু এখানে এতটাই পরিমাণে জল জমে।
দেখো বাবা, আমি বলছি
এই তো বেরোবো।
এটা হচ্ছে হাওড়, এটা হচ্ছে হাওড়া শিবপুর, জায়গাটার নাম হাওড়া শিবপুর।
এবার এবেলা থেকে ও বেলাতেও বেশি
এখানে এসেছি আমরা।
ওকে আমি
আমরা এসেছিলাম পরশুদিন, কালকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে যেতে পারিনি।
না
সবাই দিদিরা সব আটকে দিয়েছিল,
না ও মাঝখানে ওকে আমি সোনার সিংহ গিয়ে একটু ইয়ে করবো।
এখান থেকে যাবে কি করে?
কিন্তু আটকে দেওয়ার ফলে এই অবস্থাটা হলো।
জগন্নাথ কি হলো, মেরে দিয়েছে
আর কি করা যাবে,
আবার।
এখান থেকে যাবি, এখানে এদেরকে নিয়ে যাবি কি করে?
এরা ওখানে গিয়ে
আরে ও যাবে কি করে?
আরে একে এ পাগলার মতন বলছি যে পুরো ভিজে গেল।
কোমর কোমর ডুবে যাবে।
এখান থেকে মেয়েগুলোকে লাইন করে নিয়েছে।
কি অসভ্য কথাবার্তা।
বারবার বলছে না যে।
না না, মা বলছে তো ব্রিজে হলেও চলে। হ্যাঁ মা বলছে ওলা বুক করে চলে, ওদের তো ওলা বুক করে পাঠিয়েছে।
শোন না, একটা কথা ভালো কথা, গাড়িগুলো নিয়ে পায়ের ওখানে ঢুকিয়ে দে।
এই যে মাসি আর মেসো,
যদি পসিবল হয় কালকে গাড়ি বাইক নিয়ে যাচ্ছে, আজকে যদি যেতে হয় এখন
মাসি আর মেসো এই এক বছর হতে যাচ্ছে তোমার গত হয়েছে।
চারজন।
তো মাসির বাড়িতে এসছি। তো দেখলে আমরা কিভাবে এখানে আটকে গেলাম, এখনো পরিস্থিতি চলছে, কিভাবে আমরা যাব। এখানে এক হাঁটু করে জল তোমাদের দেখালাম। তো এই অবস্থায় করে যেতে হবে। আমি দেখো সব গুটিয়ে নিয়েছি, এরম ভাবেই আমাদেরকে এখন যেতে হবে, কিছু করার নেই। আর এখনো বৃষ্টি অনবরত হয়ে চলেছে। এই বৃষ্টিতে হয়তো আমাদের ভিজে ভিজে বাড়ি যেতে হবে। তো দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? আজকে অনেকদিন পর আবার লাইভে এসেছি, দেখা হয়ে। আর চলো আজকের মতো এখানেই শেষ করছি লাইভটা। Bye bye.